সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই প্রধান অতিথি। উক্ত মঞ্চে বিএনপি তিতাস উপজেলা, মজিদপুর ইউনিয়ন, ওয়ার্ড এবং আমাদের উপরে তারা অতিমাত্রায় তারা নির্যাতন করেছেন। এবং আমি বলতে চাই, আপনারা উকিঝুঁকি না দিয়ে ঘরে থাকেন। যদি উকিঝুঁকি দেওয়ার চেষ্টা করেন, বিভিন্ন কর্মকাণ্ড করতে চেষ্টা করেন, তাহলে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে কঠিনভাবে প্রতিহত করব এবং তা আপনাদেরকে সেম আপনাদেরকে যেভাবে নির্যাতন করেছেন সেম আপনাদেরকে নির্যাতনের অবশ্যই করবো ইনশাল্লাহ। আর আমি বলতে চাই, মজিদপুর ইউনিয়ন একটি বিশাল বড় ইউনিয়ন। আমরা আমাদের মজিদপুর ইউনিয়ন যাবো এবং বিজয়ের মালা পরিয়ে এরপর ঘরে ফিরবো ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ, মারুফ ভাই জিন্দাবাদ, তিতাস উপজেলা বিএনপি জিন্দাবাদ, মজিদপুর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাইডে যাও, সাইডে যাও।